আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেবো। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না, আমি এটা আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি।
দিয়ে রেখেছে। আজকে টিএমসি নামক দলটা ওখানে ভালো করে খেয়াল করে দেখবেন, আজকে শিক্ষার হার কোথায় গেল, আজকে আমাদের ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, আজকে আমার নিজের ছেলে কোথায় যাচ্ছে। আজকে একটু আপনারা ভাববেন, আপনাদের ছেলেদেরকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, একবার ভাবে ভেবে দেখেন। শুধু একটা কথা বলবো, আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কি না? তাহলে শিক্ষার হার Bhangarh এ কোথায় নিয়ে যাচ্ছে? Bhangarh এ ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডানি মোস্তানি নাচ গান, আমার রায়নুর ভাই বলছিল, শোনো হামকো ডরেগা নেই হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। হাম ডরেগা নেই হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় এটা অন্তত মাথায় রাখবে, ঠান্ডা মাথায়। আমাদের নেতার নাম Naushad Siddiqui, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে Bhangarh কলেজ দু হাজার ছাব্বিশে ওই কলেজে পড়েই Waheed ul Islam দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে Waheed ul Islam, ওই কলেজেই ভর্তি হবে Waheed ul Islam. দায়িত্ব নিয়ে বলছি, আমি আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট ফ্রন্ট, সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠব। আমরা দেখিয়ে পারবে কি পারবে না আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আওয়াজ আমরা দেখাবো না। আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম Naushad Siddiqui, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পীরজাদা Naushad Siddiqui মহাশয় এখানে বসে আছে। আজকে বলুন, এই Bhangarh এ এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদেরকে শিখতে হবে, না হলে আমাদের Bhangarhটাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না। তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে, হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক Biswajit Maity. দাদাকে আসার জন্য বলবো।
আজকে বেশি কথা বলবো না। আমাদের প্রিয়, আমরা যাকে ভাইজান বলি এবং আপনাদের বিধায়ক, এই বাংলার একমাত্র প্রতিবাদের কণ্ঠ বাঘের বাচ্চা Naushad Siddiqui উপস্থিত হয়েছে, তার বক্তব্য শুনবেন। আমরা শুধু আজকে এই মঞ্চ থেকে বলবো, অনেক আওয়াজ আমাদের কাছে শুনতে পাই আমরা, অনেক আওয়াজ। শুধু এ কথাটা বলবো, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আর আর একটা কথা বলতে চাইছি যে আমাদের সেনাপতির নাম Naushad Siddiqui. আজকে Bhangarh এর এই পরিবর্তনের বুকের ওপর পাঁচ টাকার কলম পুঁতে আনিসের আওয়াজ এই বাংলার প্রত্যেকটা কলেজে কলেজে পৌঁছে দেওয়ার লড়াই শুরু হয়েছে। আর যিনি বলতে চাইছেন এখানে খুনের রাজনীতি কায়েম করবেন আর কারিমুল আর আমাদের ওহিদুলকে পুঁতে রাজনীতি করবেন, তাদেরকে বলে দিতে চাই, আমার নেতার নাম Naushad Siddiqui, আমার বাংলার সেনাপতির নাম Naushad Siddiqui. আমার পাঁচ টাকার কলম পুঁতে স্টুডেন্ট ফ্রন্টের যাত্রা শুরু করলাম। এই বাংলায় সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে জেলে থাকবে, সেই শিক্ষার কথা আমার Naushad Siddiqui বলে না। আমার Naushad Siddiqui বলে এই বাংলায় পাঁচ টাকার কলম দিয়ে বাংলাকে জয় করতে হবে, এই ভারতবর্ষকে পথ দেখাতে হবে। আমরা বলতে চাইছি, বেশি কথা বলবো না, মাথা ঠান্ডা রাখতে হবে। যার এক কান কাটা রাস্তার বাঁ দিক দিয়ে যায়, আর যার দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। আমরা বলতে চাইছি যে আপনি যে কথা বলতে চাইছেন আর আমার Naushad Siddiqui বলছে, এই Bhangarh এর মাটি দু হাজার একুশে পথ দেখিয়েছে আর দু হাজার ছাব্বিশে এই বাংলায় নেতৃত্ব দেবে, সেই রাজনীতি শুরু করেছি আমরা। আমরা বলতে চাইছি এই Bhangarh এর মানুষ একটু শান্তিতে ঘুমাতে চায়, এই বাংলার মানুষ এই Bhangarh এ একটা কলকারখানা করতে চায়। আপনি প্রশ্ন তুলছেন, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করছে, আর হিডকো আমার পাশের মসজিদে জমি বিক্রি করছে, আর আমার Naushad Siddiqui বুক চিতিয়ে লড়াই করবে, সেই রাজনীতি আমরা করতে চাইছি।
আমরা বলতে চাইছি, এই বাংলা রাম রহিমের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই Bhangarh এর মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার মাটি, এই Bhangarh এর মাটিতে কৃষক আন্দোলন হয়েছে, এই বাংলার মাটিতে শাসক দলকে পিছনের সারিতে যেতে হয়েছে। আমরা বলতে চাইছি, যারা খুনের রাজনীতি করতে চাইছেন, পাঁচ টাকার
তারা দায়িত্বে আছে, তারা যেভাবে তার উপরে চড়া হয়েছে, তার গালাগালি থেকে শুরু করে তাকে মারধর করেছে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কারণ কলেজ কারুর বাবা খেলে সম্পত্তি নয়, কলেজ কোনো সরকারের অনুদান থেকে তৈরি হয়, কিন্তু সরকারের প্রতিনিধিরা, সরকারের যারা আছে তারা চালাবে, কোনো দলের কমান্ডাররা, গুন্ডা বাহিনীরা তারা কলেজ চালাতে পারে না। কলেজ চালাবে সেই কলেজের ছাত্র ছাত্রীরা, তারা ইউনিয়ন করবে করবে সেই কলেজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কলেজের সৌন্দর্য সমস্ত কিছু বজায় রাখার নামই হলো ছাত্র সংগঠন। আমরা দেখতে পাচ্ছি সেই সংগঠনে যারা Bhangarh এর মধ্যে যারা ছাত্র সংগঠন চালাচ্ছে তারা একটা একটা তৃণমূলের ঘরের ছেলে, তারা বড় বড় পদে হোল্ড করছে এবং তাদের অনেকেই বর্তমান সময় কলেজের যে সরকারি টাকা থেকে তারা মাইনে পাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আপনারা জানেন কলেজে প্রচুর টাকা আছে, বইমেলার নাম করে টাকা নিয়ে আসা হয়, সেই টাকার তিন ভাগের এক ভাগ খরচা করে দু ভাগ তারা নিয়ে তারা ভাগ বিলি করে নেয়। কলেজে বিল্ডিং বানাতে গেলে যা সরকারি বরাদ্দ টাকা হয়, বর্তমান যারা কলেজের দায়িত্ব আছে তারাই টেন্ডার নেয়। এটা কোন ছাত্র সংগঠন, কোন ছাত্র পরিষদ? এদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ Bhangarh মহাবিদ্যালয়ের ঐতিহ্য আছে, রাজ্যের বিভিন্ন কলেজের ঐতিহ্য আছে। আমরা কয়েক মাস আগে দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন যাদবপুর থেকে শুরু করে অন্যান্য কলেজে যেভাবে টিএমসি ছাত্ররা যারা আছে তারা নিজেদের মোস্তানি মারাচ্ছে, নিজেদের দাদাগিরি দেখাচ্ছে। বর্তমান সময় মানুষ শিক্ষার দিকে যারা যাচ্ছে তাদের অর্থের অভাবে সেইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে তারা গিয়ে পৌঁছাতে পারছে না। একজন ছাত্র যারা যদি ফার্স্ট ইয়ারে ভর্তি হতে যায় প্রচুর টাকা তাদেরকে ডিমান্ড করা হয়, তারপরে তাদের কলেজে ভর্তি নেওয়া হয়। আমাদের স্টুডেন্ট ফান্ড আগামী দিন প্রত্যেকটা কলেজে কলেজে যাবে, এলাকার মেধাবী ছাত্র ছাত্রীদের অল্প খরচের মাধ্যমে সেই সমস্ত কলেজে পড়ানোর সুব্যবস্থা করে দেবে এবং দুর্নীতিমুক্ত কলেজ গড়ার লক্ষ্যেই স্টুডেন্ট ফান্ড আগিয়ে চলেছে। আমরা আইএসএফ সহ Bhangarhবাসী স্টুডেন্ট ফান্ডের সঙ্গে আছি। আগামী দিন ওরা আরও আরও লড়াই করুক, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক Naushad Siddiqui সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ জেলা পরিষদের একমাত্র সদস্য রাইনুরদাকে। আমাদের একটি সহযোদ্ধার ফোন হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন দয়া করে আমাদের স্টেজে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন Bhangarh বিধানসভার অন্যতম লড়াকু নেতা ওহিদুলদা।
আজকে এখানে যে সভা ডাকা হয়েছে সভাটা হলো স্টুডেন্ট ফ্রন্টের, এবং এখানে আমাদের নায়ক বসে আছে, সেই নায়কের উপরে কথা বলাটা ঠিক না, তাই তো? তাই স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে আমি কথা বলবো। এবং ভাই আনিস খান এবং তামান্না ভাই থেকে শুরু করে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের Bhangarh এর প্রাণপ্রিয় পীরজাদা Naushad Siddiqui মহাশয় এবং টোটাল অল রাজ্য কমিটির নেতৃত্বকে সম্মান জানিয়ে এবং আপনারা যারা বসে আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি দুটো একটা কথা বলবো। আজকে যে এখানে আপনারা এসছেন স্টুডেন্ট ফ্রন্ট, এবং আজকে Bhangarh কলেজটাকে যেভাবে ওরা একের পর এক গুন্ডা মোস্তান কি।